আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর মোতা দিয়ে মুরগির মাংসের রেসিপি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব মাংসের মশলা, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাংসটা আমি চুলায় বসিয়ে দিছি। এখন আমি সময় নিয়ে মাংসটা কষিয়ে নিব। চুলার আঁচ লোতে রেখে মাংসের পানিটা আমি বের করে নিব। মাংসের পানি বেরিয়ে গেলে মাংসের পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। এই তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটি অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবার একটু ঢেকে দিচ্ছি, ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কচুর মোতা বলতে কচুর নিচে যে গাছ হয়, কচুর গাছের যে নিচে যে মোতাটা হয়, ওই মোতা দিয়ে আমি রান্না করছি। এই তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে এসে আমার কষানো শেষ। এখন আমি ভেজে রাখা কচুর মোতা আর রসুন দিয়ে দিব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে।